Khaled Hamidi আমাদের সাহিত্যাঙ্গনের একজন অত্যন্ত সুপরিচিত ব্যক্তিত্ব। তিনি একাধারে কবি, কথাসাহিত্যিক, প্রাবন্ধিক এবং অনুবাদক। এক কথায় একজন সব্যসাচী লেখক। প্রসঙ্গক্রমে বলে রাখি, সব্যসাচী নামে তার একটি উপন্যাসও রয়েছে। তো সে যাই হোক, সম্প্রতি খালেদ হামিদির কিছু গ্রন্থ পাঠের সুযোগ ও সৌভাগ্য হয়েছে। তার মধ্যে দুটো কবিতার বই এবং একটি উপন্যাস। কবিতার বই দুটির নাম আমি কি টাকা তবে, আর অপরটির নাম তবুও উপনিবেশ। এই দুটি গ্রন্থের নামের মধ্যেই কিন্তু খালেদ হামিদির সাহিত্য মানস, যেটাকে আমরা বলে থাকি, বা তার যে চেতনার জগৎটার একটা ইঙ্গিত রয়েছে। উপনিবেশের কথা তিনি বলছেন, অর্থাৎ আমরা বাংলাদেশ, দক্ষিণ এশিয়ার নাগরিকদের পেছনে যে একটা দীর্ঘ ঔপনিবেশিক ইতিহাস রয়েছে এবং তা আমাদের শিল্পে, সাহিত্যে, চেতনায়, মননে যে একটা প্রভাব ফেলেছে, তারও বহিঃপ্রকাশ কিন্তু আমরা শুধু এর নামকরণে নয়, এর আখ্যান বস্তুতেও পাই। এছাড়া আমি কি টাকা তবে, এর ভিতর দিয়েও খালেদ হামিদির পুঁজিবাদ বিরোধী মনন, সাম্রাজ্যবাদী চেতনার বিরুদ্ধে তার যে অবস্থান, এগুলো অনেকটাই প্রতিভাত হয় কবিতার ভাষায়, শিল্পের আঙ্গিকে, সাহিত্যের সৌরভ মাখা উপস্থাপনার বলাই বাহুল্য। তিনি সরাসরি স্লোগান ধর্মিতাকে প্রশ্রয় দেন না। তিনি রাজনীতি মনস্ক, রাজনীতি সচেতন, প্রগাঢ়ভাবে ইতিহাস মনস্ক মানুষ। সময়, সমাজ, পরিপার্শ্ব, বিশ্ব ইতিহাস, সব কিছুর সঙ্গেই সম্পৃক্ত থাকা একজন আদ্যোপান্ত লিপ্ত সচেতন নাগরিক। এর সঙ্গে যুক্ত হয়েছে তার প্রবাস জীবনের অভিজ্ঞতা। তিনি বেশ কিছুদিন মধ্যপ্রাচ্যে থেকেছেন তার জীবিকার কারণে, এবং সেখানে তার যে অভিজ্ঞতা হয়েছে, সেই দেশ, সেখানকার রাজনীতি, ইতিহাস, সমাজ ইত্যাদির পাশাপাশি পৃথিবীর অন্যান্য অঞ্চলের মানুষদের সঙ্গে মেশার সুবাদে একটা বৈশ্বিক সংস্কৃতি, বৈশ্বিক চেতনাও তিনি আহরণ করেছেন তার ভেতরে, তার মননে, এবং তারই প্রতিফলন আমরা তার কবিতায় পাই। তার সেই একমাত্র উপন্যাস যেটি আমি পেয়েছি এখানে, হেলিকপ্টার ও সোনার তলোয়ারে, এই নামের মধ্যেই কিন্তু দ্যোতনা রয়ে গেছে এখানে। এবং এটি বেশ, আমি বলবো, রাজনীতি সচেতন এবং ভূ রাজনৈতিক যে একটা সমীকরণের শিকার হয়ে এই অঞ্চলের, মধ্যপ্রাচ্যের এবং পৃথিবীর উপনিবেশিত দেশগুলোর মানুষদের যে হাহাকার, তাদের যে যন্ত্রণা, তাদের যে দ্রোহ, তাদের যে প্রতিবাদ, সব কিছুই গল্পের ভেতর দিয়ে, একটা কাহিনীর মধ্য দিয়ে, একটি বাস্তব থেকে আহরিত আখ্যানের মধ্য দিয়ে তিনি ফুটিয়ে তুলেছেন। তো এই সুবাদেই আসলে খালেদ হামিদী নিজেকে আমাদের গতবাঁধা প্রথাগত সাহিত্যের দিগন্ত থেকে একটু অন্যত্র, একটু অন্য মাত্রায়, অন্য উচ্চতায় স্থাপন করেন। আমি তাই তাকে প্রথমেই অভিনন্দন জানাচ্ছি তার এই নিরলস সাহিত্য প্রয়াস এবং তার এই পরিশ্রমী শব্দশিল্পের চাষাবাদের জন্য, এবং সবশেষে অবশ্যই তার ঋদ্ধ মনন এবং সচেতন ভাববিশ্বের বহিঃপ্রকাশ, শৈল্পিক বহিঃপ্রকাশের জন্য। আমি তার কবিতার বই থেকেই কিছু পাঠ করি প্রথমে। তার কবিতার একটা বৈশিষ্ট্য, তিনি অত্যন্ত আঙ্গিক সচেতন। এখনকার এই সময় আমরা অনেককেই দেখি ছন্দ বা যে কবিতার যে নানা রকম আঙ্গিক রয়েছে, অন্তমিল বলুন, যে কতগুলো অলঙ্কার, অনুপ্রাস ইত্যাদি রয়েছে, এগুলোকে এড়িয়ে চলতে চান। কিন্তু খালেদ হামিদী খুবই সিদ্ধহস্ত। তিনি ছন্দের প্রতি অত্যন্ত নিবেদিত প্রাণ এবং তার ভাষার দখল, প্রমিত বাংলা এবং সাহিত্যিক বাংলা যাকে আমরা বুঝি, তার উপর তার যথেষ্ট দখল রয়েছে। নানা ধরনের শব্দের সঙ্গে তিনি পরিচিত। তিনি প্রমিত শব্দের পাশাপাশি আঞ্চলিক শব্দ, লোকজ শব্দ, আটপৌরে, কথ্য শব্দ ইত্যাদি অবলীলায় ব্যবহার করছেন। আগেই বলেছি, ছন্দে তার দখল অসাধারণ। তো তবু উপনিবেশ নামেই তো আমরা বুঝতে পারছি যে তার বিষয়বস্তু অনেকটাই রাজনৈতিক, ঐতিহাসিক, এবং তার কবিতার কিছু কিছু নাম দেখেই বোঝা যায় যে তিনি তার ভূগোলটুকু কতটা বিস্তৃত। তার একটি কবিতার নাম লাইবেরিয়া। এটা অকল্পনীয়। আমরা লাইবেরিয়া দেশটা সম্পর্কে আমরা খুব কম মানুষ জানি। তিনি লাইবেরিয়ায় নিয়ে কবিতা লিখেছেন, কবিতা লিখেছেন ইরিত্রিয়ার মেয়েকে নিয়ে, ইথিওপিয়া, ইরিত্রিয়া, তার মেয়েকে নিয়ে লেখা। তার কবিতা রয়েছে 17ই মার্চের কবিতা, আমাদের জাতির জনক বঙ্গবন্ধুর জন্মদিন উপলক্ষে তিনি কবিতা রচনা করেছেন। আহা সে ভিয়েতনাম, ভিয়েতনাম বিষয়ে তার এক ধরনের আকর্ষণ বা এক ধরনের ভালো লাগা রয়েছে। তাহলে আরও একটি কবিতা দেখি আমরা, বিস্ময়কর ভিয়েতনামি। রয়েছে মধ্যপ্রাচ্যের স্মৃতির ক্রিসমাস, তোমাকে ফ্রান্সিসকো ম্যান, হৃতপ্রাণ তন্নির ইরানে। অর্থাৎ এই নামগুলোই, কবিতার নামগুলোই বলে দিচ্ছে খালেদ হামিদীর কবিতা বিশ্বের বিস্তৃতি কতটা বিশাল এবং এর মধ্যে তার মনন বিশ্বের যে ঐশ্বর্য সেটিও ফুটে উঠছে প্রশ্নাতীতভাবে। এর মধ্যে একটি কবিতা আবার আমাদের বাংলাদেশেরই সেই ৭১-এর শহীদ কবি মেহেরুন্নেসার কথা আমরা অনেকেই জানি না। তিনি সে মিরপুরের প্রথম দিকেই তিনি শহীদ হয়েছিলেন তার কবিতার, স্বদেশী কবিতা রচনার কারণে। তো সেই মেহেরুন্নেসাকে নিয়েও একটি কবিতা রয়েছে, কবিতার নাম ডর কিসে মোর। তো আমি এই কবিতাটি পাঠ করতে চাই, ছোট্ট কবিতা, উৎসর্গ করেছেন মেহেরুন্নেসাকে। আমার দীঘল চুলে বাদ সাধে এখনো তাহলে কারা, ওড়নাবিহীন খোলা কুন্তলে পরিহাস ছুড়ে খুব, উল্লাসে মাতা পামর জানে কি কোথা যদি ডুব, আর কে ওড়ায় পতাকা প্রথম বাড়ি ছাদে ভীতিহারা, কসাই জবাই শেষে তার শির ঘোরালে সিলিং ফ্যানে, দীর্ঘ চুলের প্রান্ত পাখায় বেঁধে পাশবিক ক্ষোভে, কোন গূঢ়ার্থ বিকীর্ণ চির ইতিহাসে অনুভবে, ডর কিসে মোর কবি তিনি দেন স্বদেশের মূল মানে। চমৎকার ছয় মাত্রার মাত্রাবৃত্তে রচিত এই কবিতাটিতে তিনি মেহেরুন্নেসার প্রতি তার যে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন তার কথায় অসাধারণ। এরকম আরও একটি কবিতা আমি তার অন্য গ্রন্থটি থেকে পাঠ করতে চাই, আমি কি টাকা তবে। এটি একটি গীতি কবিতা, বিশুদ্ধ লিরিক, তার মধ্যে রয়েছে এক ধরনের রহস্যময় দূরতা, প্রেম, বা আধ্যাত্মিকতারও ইঙ্গিত পাওয়া যায় এখানে। তোমার যাওয়ার দিকে কবিতার নাম। তোমার যাওয়ার দিকে চোখ মেলে তাকাতে না পেরে গিয়েছি পথের পাশে বসে গান হরেক রকম। নাগর তুমি মিলে বর্ষাকালে গাড়ি হেঁকে দ্রুত আমারই মুখে ও বুকে ছিটিয়েছ কাদা ও কর্দম। দ্বাদশী চাঁদের ঠিক দুবিগত নিচে ভাসে কার মরদেহ, কেউ বলে লালনের, নাকি এ তোমার। তোমার রূপে স্মৃতি চকচকে কাচের গুঁড়ো দিগন্তের বলে। তার উপন্যাস হেলিকপ্টারের সোনার তলোয়ার থেকেও একটু পাঠ করা যেতে পারে, তবে এই উপন্যাসটি সম্পর্কে বিশদে বলার চাইতে আমি এর প্রথম ফ্ল্যাপে আমাদের বিখ্যাত কবি, প্রাবন্ধিক, কথাসাহিত্যিক অধ্যাপক মহিবুল আজিজ যে ছোট্ট একটি ভাষ্য রচনা করেন, আমি সেটিই পাঠ করছি। এতে করে এই বইয়ের আখ্যান বস্তু এবং খালেদ হামিদির কথাসাহিত্যিক খালেদ হামিদির মনন বিশ্ব সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা পাবেন পাঠক। খালেদ হামিদির লেখা হেলিকপ্টার ও সোনার তলোয়ার পড়লাম। বস্তুত এমন ধরনের উপন্যাস এর আগে আর কেউ লিখেছে বলে মনে হয় না। এ যে শুধু মধ্যপ্রাচ্য তথা আরবের উপাখ্যান তাই নয়, সমকালীন দৈশিক ও বৈশ্বিক বিবিধ সংকট, মানব পরিস্থিতি, রাজনীতি, এরকম অনেক বিষয় উপন্যাসটিতে চিত্রিত হয়েছে। প্রবাসী অনেকগুলো চরিত্র, তাদের মনোজগৎ, তাদের চোখে দেখা আরব ভুবন ও সমকালীন বিশ্ব, বাংলাদেশ, পাকিস্তান, মুক্তিযুদ্ধ, এইসবই বাস্তবতার উপাদান হিসেবে গৃহীত হয়। আবার তন্ময় ও শান্তির পারিবারিক কাহিনী, সেখানে ব্যক্তি ও তার অন্তর্জগৎ, সামাজিকতা, দাম্পত্য জীবনের সমস্যার সঙ্গে ব্যক্তিত্বের মধ্যকার অন্তর্দ্বন্দ্ব, এমনতর কাহিনী উপকাহিনীর সূত্র ও সমান্তরালতা উপন্যাসে সৃষ্টি করেছে ওঠানামা। নিঃসন্দেহে প্রবাসীদের পর্যবেক্ষণে উঠে আসা আরব চিত্র উপন্যাসটির পরম সম্পদ। বিচিত্র তথ্য, প্রামাণ্য ঘটনা, ঘটনা বিশ্লেষণ এবং সেসবের পরিণাম প্রতিক্রিয়া সংযোজন ঘটায় ভিন্নতর দ্যোতনার। কখনো কখনো এটি ভ্রমণোপাখ্যানের স্বাদও আনে, যদিও তা ভ্রমণ কাহিনী নয়। উপন্যাসের সমাপ্তিটাও মানানসই। এই সমাপ্তিটা আসলে বেশ আকর্ষণীয় একটা বিষয় তিনি এনেছেন। তবে তার আগে আরও একটি কাজ তিনি করেছেন যা আমার কাছে বেশ উল্লেখযোগ্য মনে হয়েছে এবং এর জন্য তাকে যথেষ্ট পরিশ্রম করতে হয়েছে। এর একেবারে শেষ অধ্যায়ের 2-3 অধ্যায় আগে তিনি সংক্ষেপে পুরো সৌদি আরবের ইতিহাসের যে সময় রেখা সেইটি তিনি নিজে রচনা করে এখানে উদ্ধৃত করে দিয়েছেন। এটি আমার কাছে অসাধারণ মনে হয়েছে। একেবারে 1902 থেকে তিনি শুরু করেছেন। এটা দেখতে পাচ্ছেন, এখানে একটা সময়রেখা দেখা যাচ্ছে। ইরানে মানে ইবনে সৌদ রিয়াদের নিয়ন্ত্রণ নেয়, মানে সেই বছর থেকেই সৌদি আরবের যে আধুনিক সৌদি আরবের যাত্রা শুরু। তারপর 1952, 12 থেকে 21 থেকে 25 উসমানী সাম্রাজ্যের পতন, ধীরে ধীরে 1979 সেই চরমপন্থীদের মক্কার গ্র্যান্ড মসজিদ দখল করা, 80-81-তে, তারপর 86-তে বাদশাহ ফাহাদের নামের সাথে দুটি মসজিদের কাস্টোডিয়ান উপাধি যোগ করা ইত্যাদি বিচিত্র সব রাজনৈতিক ঐতিহাসিক তথ্যাবলীর একটি দুর্দান্ত সময়রেখা তিনি আমাদের জন্য উপস্থাপন করেন, যেটি শেষ হয় একেবারে ডিসেম্বর 2019-এ জামাল খাশোগি হত্যাকাণ্ডের জন্য 5 জনকে মৃত্যুদণ্ড এবং অন্য 3 জনকে কারাগারে পাঠানো। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি যে এটি স্রেফ একটি কল্পকাহিনী নয়, এর পেছনে তার নিজস্ব অভিজ্ঞতা তো রয়েইছে, সেখানে থাকার, সেখানকার মানুষজনের সঙ্গে মেশার, তার সমাজকে চেনার, জানার পাশাপাশি তিনি স্বীয় উদ্যোগে তার ইতিহাসটিকেও খনন করে এনে চমৎকারভাবে ইতিহাস, রাজনীতি, ভূগোল মিলিয়ে সুন্দর একটি তথ্য তালিকা, ঐতিহাসিক ঘটনাপুঞ্জের তালিকাও পাঠকদের সঙ্গে যুক্ত করে দিয়েছেন, যা সচরাচর উপন্যাসে আমরা প্রত্যাশা করি না, কিন্তু এটি যুক্ত করাতে আমি বলবো যে এর যে আখ্যান, এর যে বিষয়বস্তু, সেটি আরও অনেকটাই তার পরিপ্রেক্ষিতটুকু আরও অনেকটুকুই পরিষ্কার হয়ে ধরা দেয় পাঠকের চেতনায়। তো আমি এই বলে কবি, কথাসাহিত্যিক, অনুবাদক খালেদ হামিদিকে ধন্যবাদ জানাতে চাই যে তিনি নিরন্তর কাজ করে যাচ্ছেন। তিনি পেশাগতভাবে খুবই একটি ব্যস্ত জীবনযাপন করেন, সাংসারিকতাতেও তিনি যথেষ্ট বিশ্বস্ত, সৎ এবং নিবেদিত প্রাণ একজন গার্হস্থ মানুষও বটে, কিন্তু একই সঙ্গে শিল্প, সাহিত্য, সমাজের রাজনীতি নিয়ে লিপ্ত থাকা একজন মানুষ। সবসময় লিখছেন, ভাবছেন, আমাদেরকে তার সৃজন বিশ্বের সঙ্গে যুক্ত রাখছেন। তিনি কবিতা লিখছেন যেমন, গল্প লিখছেন, উপন্যাস দেখালাম, তিনি অনুবাদও করে থাকেন। তার দুটি অনুবাদের বই রয়েছে, ওরহান পামুক এবং এডগার এলান পোর সম্ভবত।
না, হুইটম্যানের কবিতা, আর ওরহান পামুকের, এছাড়া ডকু ফিকশন লিখেছেন তিনি। অর্থাৎ বেশ নিবেদিত প্রাণ, লিপ্ত একজন সাহিত্যিক, যিনি শিল্পের, সাহিত্যের প্রায় সবকটা মাধ্যমেই সমান পারঙ্গম এবং সিদ্ধহস্ত, এবং এর স্বীকৃতিও তিনি পেয়েছেন। 2019 সালে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মহান একুশে স্মারক সম্মাননা তিনি পেয়েছেন। সেটি বড় কথা নয়, তার চেয়ে বড় হচ্ছে তিনি পাঠকের ভালোবাসা পেয়েছেন, সমালোচকদের শ্রদ্ধা এবং মনোযোগ আকর্ষণ করেছেন এবং বাংলা সাহিত্যের ভূখণ্ডে, মানচিত্রে একজন স্থায়ী এবং বলা যেতে পারে সম্ভাবনাপূর্ণ তো বটেই, নিবেদিত প্রাণ, পাশাপাশি শ্রদ্ধা আহরণ যোগ্য একজন লেখক এবং সচেতন শিল্পী হিসেবে নিজের অবস্থানটুকুকে পাকা করতে পেরেছেন। আমরা তাকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই এবং তার কাছ থেকে ভবিষ্যতে আরও বেশ কিছু মূল্যবান সাহিত্যকর্ম উপহার পাব, সেই প্রত্যাশা রাখছি। সবাইকে।